আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে দেখাবো আপনাদেরকে আমি কিভাবে অল্প দিনে সফল হয়েছি এবং আপনারা কিভাবে আমার মতো অল্প দিনে সফল হবেন। তো কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ফুল ভিডিওটি দেখবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা হয়তো বা কেউ এটা চিনতে পেরেছেন, আবার হয়তো কেউ চিনেন না। চিনেন না যারা তাদের উদ্দেশ্যে বলি, এটা হচ্ছে Google AdSense। আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন চালু হয়েছিল, মানে মনিটাইজেশন চালু হয়েছে, যে ডলারগুলো আসছে ওই ডলারগুলো উঠাতে গেলে এই অ্যাডসেন্সটা প্রয়োজন। তো এইটা হলো মানে আমরা যারা হচ্ছে কন্টেন্ট ক্রিয়েট করে তাদের জন্য হচ্ছে এটা সোনার হরিণ, বুঝতে পারছেন? এটা আমি হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ, আপনাদের ভালোবাসা আমি এত দূর আগে আসছি, আগে আসতে পারছি। তো এখন মূল কথা আসি, আমি চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম আজকে থেকে এক মাস এগারো দিন আগে, বুঝতে পারছেন? তো যখন চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম তখন থেকে আমি ভিডিও দেওয়া শুরু করছি, বুঝতে পারছেন? আমি একদিনে প্রায় দশটা ভিডিওর মতো আপলোড করতাম। আমি যখন চ্যানেলটা ক্রিয়েট করেছিলাম, আমি প্রথম দিনেই সকাল সাড়ে আটটা দিক থেকে নটা দিক পর্যন্ত আমি পাঁচটা ভিডিও আপলোড করছি। চারটা ভিডিও হচ্ছে আপনার শর্ট ভিডিও আর একটা ভিডিও হচ্ছে লং ভিডিও। সেদিনই আবার বিকাল সাড়ে পাঁচটার দিক থেকে ছয়টার দিক পর্যন্ত আমি আরও চারটা ভিডিও আপলোড করছি শর্ট ভিডিও, আর একটা ভিডিও আপলোড করছি লং ভিডিও। মানে সর্বমোট একদিনে আমি দশটা ভিডিও আপলোড করছি। এক মাস পরে আমি আমার চ্যানেলে পরিবর্তন আমি নিজেই দেখতে পেরেছি, এমনকি আমি এক মাস পরে আমি মনিটাইজেশন চালু করে ফেলেছি। আমি আজকে থেকে এক সপ্তাহ আগে আমার চ্যানেলে মনিটাইজেশন চালু করেছি, এমনকি এই এক সপ্তাহের ভিতরে আমার চ্যানেলে আমি পঞ্চাশ থেকে বাউন্ন ডলার টাকাও ইনকাম করেছি। এখন কথা হলো, আপনারা কিভাবে আমার মতো চ্যানেলে মনিটাইজেশন করবেন এবং ইনকাম শুরু করবেন। তো দেখুন, আপনারা যদি একটা বিজনেস শুরু করতে চান বা একটা ব্যবসা শুরু করতে চান, আগে কিন্তু মানে একটা মানে পুঁজি হিসাবে কিছু টাকা প্রয়োজন হয় বা মেধা প্রয়োজন হয়। ঠিক সেমভাবে ইউটিউব চ্যানেলের ক্ষেত্রে আপনার প্রয়োজন হবে ধৈর্য দ্বারা। আপনি যদি ধৈর্য ধরতে না পারেন তাহলে আপনি সফল হতে পারবেন না। আপনি একটানা এক মাস যদি ভিডিও দেন, যদি আপনি মনিটাইজেশন না পান তাহলে আপনি দুই মাস ভিডিও দেবেন, তাও যদি না পান আপনি চার মাস ভিডিও দেবেন, তাও যদি না পান আপনি আট মাস ভিডিও দেবেন, এক বছর ভিডিও দেবেন। আপনি এটা একশো থেকে একশো পার্সেন্ট আপনাকে ইউটিউব মনিটাইজেশন দিবে, আপনি সফল হতে পারবেন। কিন্তু আপনি যদি ধৈর্যটা না ধরতে পারেন ভাই, কেমনে কি কেমনে করবেন? এখন আপনি যদি নতুন করে একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে থাকেন, তাহলে আমি বলবো আপনি আমার মতো দশটা ভিডিও ডেলি না দিতে পারেন, আপনি আটটা ভিডিও দেন। আটটা ভিডিও না পারেন আপনি ছয়টা ভিডিও দেন, দুইটা শর্ট ভিডিও এবং একটা লং ভিডিও। মানে আপনি ডেলি ছয়টা ভিডিও দেন। সকালবেলা দিবেন দুইটা শর্ট ভিডিও আর একটা লং ভিডিও, বিকালবেলা দিবেন এক দুইটা শর্ট ভিডিও একটা লং ভিডিও। আপনি এক মাস পরে বা দুই মাস পরে আপনার নিজের চ্যানেলের পরিবর্তন আপনি নিজেই দেখতে পারবেন। আর আমার চ্যানেলে আমি আমার গ্রাম্য ভিডিও হিসেবে আমি গ্রাম্য ছেলে, আপনারা দেখতেই পারতেছেন আমার পিছনে হচ্ছে ধান ক্ষেত রয়েছে, এমনকি আমি একটা পুকুরের পাড়ে দাঁড়িয়ে আছি গাছের নিচে। তো আমি গ্রামের ছেলে, আমি গ্রামের ভিডিও দিই, ব্লগ ভিডিও দিই, বা আমার ফ্যামিলির কোন সময় কি করে এই আপডেটগুলো দেই, বা আমরা কখন কি করি কি খাই, গ্রাম্য ভিডিও দিই, আমি ব্লগ ভিডিও দিই। অবশ্যই আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে আপনারা আগের মতো সাপোর্ট করবেন, বা আমি ভালো ভালো ভিডিও দিতে উৎসাহ পাবো। আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে আমি ভালো ভিডিও দিতে উৎসাহ পাবো, ঠিক আছে? তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর পরবর্তী ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।